আজ তৈরি করব নিরামিষ ধোকার কোর্মা। এর জন্য দু কাপ ছোলার ডাল ও এক কাপ মটর ডাল আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সিং বলে ডাল, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার একটা জায়গায় ঢেলে আমি একটু নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার একটা থালায় তেল বুলিয়ে আমি ডালটা দিয়ে ভালো করে চাড়িয়ে দেব। আমার কালো জিরেটা মিস হয়ে গেছিলো, ওপরে ছড়িয়ে দিয়েছিলাম। এবার কড়ায় জল বসিয়ে জলটা ফুটে গেলে ভালো করে আমি ওই থালাটা বসিয়ে চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি সিদ্ধ করেছি। এবার বরফি আকারে কেটে নিয়ে আমি ডুবো তেলে ধোকাগুলো লাল করে ভেজে নেব। এবার একটা আমি মশলা তৈরি করব। শিলে আমি নিয়ে নিয়েছি আদা, জিরে, ধনে, দারচিনি, ছোটো এলাচ আর কয়েকটা আলমন্ড। একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে আমি কড়াতে তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা ফোড়নে। এবার আর দিয়ে দিয়েছি তেলের মধ্যে একটু চিনি। এবার আমি দিয়ে দেবো টমেটোগুলো। টমেটো দিয়ে ভালো করে কষিয়ে আমি দিয়ে দেবো বেটে রাখা পেস্টটা আদা জিরের। এবার দিয়ে দিয়েছি আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন এবং ভালো করে কষিয়ে নিয়ে একটু তেল ছাড়লে আমি দিয়ে দেবো কিছুটা ফ্রেশ ক্রিম আর দিয়ে দেবো কাসুরি মেথি। ভালো করে ফুট কষিয়ে যখন তেল ছাড়বে দিয়ে দিয়েছি জল পরিমাণ মতো এবং ভেজে রাখা ধোকাগুলো। পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে আমি ওপর থেকে ধনে পাতা, একটু কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে সার্ভ করব ধোকার কোর্মা।